আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আমাদের কলম্বিয়ান লাইট ব্রাহ্মার মুরগিগুলো দেখতে পারতেছেন, এগুলো একদমই নিউ অ্যাডাল্ট মুরগি। এগুলো আমার কাছে দুই মাসের বাচ্চা আমি কালেকশন নিয়ে আসি, এখন এদের বয়স ছয় মাস প্লাস, দেখতে পারতেছেন। তো আজকে যে বিষয়টি ভিডিওতে আলোচনা করতেছি সেটা হচ্ছে একটা শৌখিন farm করতে গেলে কি কি প্রয়োজন হবে। আমি মনে করি একটা শৌখিন farm করতে গেলে প্রথমে অনেক ধৈর্যের দরকার, অনেক ধৈর্য নিয়ে লেগে থাকতে হবে। যেমন আমি এই ব্রাহ্মা মুরগিগুলো নিয়ে আসছিলাম, নিয়ে আসার এক সপ্তাহ পরে মুরগি প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো, অনেক ঝড় ঝাপটা গেছে, কারণ আমি নতুন ছিলাম, সব কিছু বুঝি নাই, এজন্য মুরগিগুলো অসুস্থ হয়ে গেছিল। তো এখন কিন্তু সব কিছু ঝড় ঝাপটা কাটিয়ে এখন তারা অ্যাডাল্ট হয়ে গেছে। আশা করতেছি আর কিছুদিনের মধ্যেই তারা ডিমে চলে আসবে ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন। আর শৌখিন farm দিতে গেলে অবশ্যই অনেক অনেক ধৈর্যের দরকার এবং সব কিছু বাদ দিয়ে শৌখিন farm করার সিদ্ধান্ত কেউ নেবেন না, কারণ এটাতে আপনাকে ইনভেস্ট করতে হবে প্রথম দিকে, কারণ এটা আপনি শুরুতেই বাণিজ্যিক চিন্তা করতে পারবেন না। সেই জন্য আপনাকে আলাদা একটা ইনকাম সোর্স থাকতে হবে, যাতে আপনি সেখান থেকে এটা ব্রেকআপ দিতে পারেন। এই ব্রেকআপটা দেওয়ার জন্য আপনার আলাদা ইনকাম সোর্স থাকতে হবে ব্রেকআপ দেওয়ার মতো, না হলে আপনি কখনোই শৌখিন farm করার চিন্তা করবেন না বা শৌখিন মুরগি পালার চেষ্টা করবেন না, তাতে আপনি আরও ক্ষতিগ্রস্ত হতে পারেন। কারণ এদের পিছনে মোটামুটি ভালোই সময় দিতে হয়। যদি আপনি জিরো বাচ্চা থেকে তাদেরকে বড় করতে চান, ডিম পর্যন্ত নিয়ে আসতে চান, তাহলে অনেকটা সময় আপনাকে তাদের পিছে খাবার খরচ, মেডিসিন খরচ, শ্রম সব কিছুই দিয়ে তাদেরকে এই পর্যন্ত নিয়ে আসতে হবে, না হলে এটা কোনোভাবেই সম্ভব না। তো এটাই হচ্ছে মূল কথা। আপনি শৌখিন মুরগি খামার করে বাণিজ্যিকভাবে চিন্তা করতে গেলে প্রথমে আপনাকে এদের পিছনে ইনভেস্ট করতে হবে, সময় দিতে হবে এবং আপনার আলাদা আরেকটা ইনকাম সোর্স থাকতে হবে, যেখান থেকে ইনকাম করে আপনি তাদেরকে ব্রেকআপ দিতে পারেন। কারণ আপনি দুই মাস তিন মাসে কিছুই হবে না।
এদিকে আছে আমাদের সিল্কি মুরগিও আছে কিছু, অনেক কালেকশনই আছে আমার farm এ। এখন পাঁচ ছয় জাতের সৌখিন মুরগির কালেকশন আছে। তো সবগুলো আমি আস্তে আস্তে কালেকশন করছি, একবারে কালেকশন করা সম্ভব না। আপনারা দেখে শুনে ভালো জাত কোয়ালিটি দেখে আস্তে আস্তে কালেকশন করতে হবে। এটাও একটা সৌ সৌখিন মুরগির farm এর মূল টার্গেট বলতে পারেন, কারণ ভালো জাতের মুরগি না পেলে আপনি সেখান থেকে ভালো কিছু আশা করতে পারেন না। তো আজকে ভিডিওতে এই পর্যন্ত আলোচনা করার চেষ্টা করলাম, পরবর্তী ভিডিওতে আরো বড় করে দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন এবং কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও দিতে অনুপ্রেরণা পাই এবং চ্যানেলটি বড় করতে আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। অবশ্যই অবশ্যই আপনারা সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।